আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আমার ছাদ বাগানের আরও কিছু কালেকশান নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ছাদ বাগানে সারা বছরই নানা ধরনের ফল সবজি পাওয়া যায়, আর সেসব আপনাদের মাঝে মাঝে আমি শেয়ার করে থাকি। তো এবার আমার গাছের জাম্বুরা আপনাদের দেখাবো, সেই জন্য সবাইকে স্বাগতম। গত বছরের জাম্বুরাগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। গত বছর আমার এই জাম্বুরা গাছে প্রচুর জাম্বুরা ধরেছিল, বেশ বড় বড় সাইজেরও ছিল, 6 থেকে 7টি জাম্বুরা ছিল। গাছটির উচ্চতা খুব বেশি না হলেও এর ফলন অনেক ভালো, কিন্তু এবছর খুব একটা ধরেনি। বেশ কিছু ধরার পরেও ঝরে পড়েছিল, কিন্তু একটি মাত্র জাম্বুরা ধরেছে। তো গত বছরের এই ভিডিওটি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ছোট গাছ হলেও এর ভেতরে কতগুলো ফল দেওয়ার সামর্থ্য আছে। আল্লাহর অশেষ রহমত। আমার পিছনে লেবু গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছটাতেও প্রচুর লেবু ধরে। আর পাশেই মালটা গাছ আছে, এই যে আনারও ধরে আছে। তো আনার সারা বছরই ধরে, কয়েকটি গাছ মানে 7 থেকে 8টি আনার গাছ আমার রয়েছে। কিন্তু এবছর ফল কিছু চুরি হয়ে যাওয়াতে আমার মনে বেশ কষ্ট লেগেছিল। তো এই যে ফলটি দেখতে পাচ্ছেন, এর কালারটা খুব সুন্দর হয়েছিল। এবছর এই একটি জাম্বুরাই ধরেছে, চুরি হয়ে যায় বলে একটু ঢেকে দিয়েছিলাম 10 থেকে 15 দিন। যাই হোক, অবশেষে পেরে নিচ্ছি এই জাম্বুরাটি। একটি ধরার জন্য সব পুষ্টি যেন এই জাম্বুরাটা পেয়েছে, তো পেরে নিলাম। তো এবার একটু সতর্কতার সাথে বেঁধে রেখেছিলাম, কারণ ছাদ বাগান থেকে আমার লেবু আম চুরি হয়ে গেছে, কে কিভাবে নিয়েছে বলতে পারছি না। সেই জন্য একটি বাড়তি সতর্কতার জন্য আমি এরকম করে বেঁধে রেখেছিলাম। তো পেরে নিয়ে আসলাম, কেটে ফেলেছি। ভীষণ সুন্দর হয়েছে, টসটসে দেখতেই পাচ্ছেন আপনারা, আর খেতেও ভীষণ মজার হয়েছিল। থাই জাম্বুরা এটি সুমিষ্ট একটি ফল। জাম্বুরা সাধারণত টকও হয়, তেতো হয়, কিন্তু এটি ভীষণ মজার খেতে। এমনিতেই খেয়ে নেওয়া যায়, খাওয়ার সময় লবণ বা মরিচ কোনোটাই লাগে না। কিন্তু আমি আজকে কি করেছি, অর্ধেকটা কেটে নিয়েছি। এই অর্ধেকটা ভাবছি যে একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাবো।
তবে পুরোটা জাম্বুরা এভাবে লবণ মরিচ দিয়ে মাখাবো না, যেহেতু বাচ্চারা আছে, আমার হাজব্যান্ড আছে, তারা মরিচ খুব একটা পছন্দ করে না, সেজন্য আমার জন্য আমি এইটুকু একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিব। তো কোষগুলো থেকে ছাড়াচ্ছি, রসে হাত ভরে যাচ্ছে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, প্রতিদিনই কিছু না কিছু এইরকম ভিটামিন সি সবাইকে গ্রহণ করতে হয়, যেহেতু প্রতিদিনই ভিটামিন সি গ্রহণ না করলে পরের দিন আবার নষ্ট হয়ে যায়, সেই জন্য প্রতিদিনই ভিটামিন সি সমৃদ্ধ খাবার কোনো না কোনো উপায়ে গ্রহণ করতে হবে। সেটা লেবু হোক, তারপর আরও আছে আমড়া। তো আমি সাধারণত আমড়া, লেবু আর এই রকম টক ফল রাখার চেষ্টা করি। আমার ছাদ বাগানে আরও টক ফল আছে, যেমন আমড়া, করমচা, এগুলোও আমি খাই। মালটাও আছে, তবে এবছর ধরেনি। এবার আমি লবণ আর মরিচ মাখিয়ে নেব। ছাদ বাগানে যদি দু একটি ফলও পাওয়া যায় তার দাম যেন দিয়ে শেষ করা যায় না। যদিও কিনে অনেকবার খাওয়া হয়, কিন্তু গাছের ফলের স্বাদ বা আনন্দই আলাদা। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের কিন্তু প্রতিদিনে কিছু না কিছু টক ফল খেতে হয়, তবে খুব বেশি নয়, অবশ্যই সেটা পরিমাণ মতো হতে হবে। প্রয়োজনের অতিরিক্ত সব কিছুই খারাপ। তো এবার মেখে নিচ্ছি, খুব সাবধানে মাখছি যাতে লবণ মরিচ সব ঠিকঠাক হয়, সেই রকম একটা ভাবে এটা মেখে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আপনারাও চেষ্টা করবেন আপনার বাড়ির আঙিনায় বা ছাদে দু একটি এরকম ভিটামিন সি সমৃদ্ধ ফল গাছ লাগানোর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন আর সবাই খুব ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আর অর্ধেকটা জাম্বুরা এভাবে রেখে দিয়েছি, অর্ধেকেরও একটু বেশি রেখে দিয়েছি। আমার ছাদ বাগানে এখনও আমড়া ধরে আছে, তবে তারপরেও আমি বেশ কিছু আমড়া কিনে নিয়েছি, এখনও বড় হয়নি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।